হাই, আমি Moumita. Welcome back to my YouTube channel love your beauty Moumita. আমি এখন রয়েছি আমার শ্বশুরবাড়ি উত্তরবঙ্গ, কোচবিহার। আর শিবরাত্রিতে এখানে থাকার জন্য ঘটা করে সবাই মিলে জল ঢালতে গিয়েছিলাম কোচবিহার জেলার বাকলা অঞ্চলের পলিকা নামক একটা জায়গায়, যেখানে রয়েছে অনেক বড় মন্দির। সেখানেই আমরা সবাই মিলে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি। আর হ্যাঁ, মাঘী পূর্ণিমায় এই এখানে বিশাল মেলার আয়োজন করা হয়। নিজেদের মানুষের সাথে এত সুন্দর করে ঘটা করে জল ঢালার মজাটাই আলাদা। সবাই মিলে আজকের দিনটা খুব মজা করলাম। বাড়ি ছেড়ে এত দূরে শ্বশুরবাড়িতে এই প্রথম শিবরাত্রি পালন করলাম। এই জায়গাটা ভীষণই সুন্দর। মায়ের মন্দির রয়েছে বিশাল বড়, এবং সাথে বাবার মন্দির এবং সাথে একটা স্নানের জায়গা দেখতেই পাচ্ছ। এই ছিল আজকের মিনি ব্লগস। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর সবশেষে ছিল সবাই মিলে একটু ফটোশ্যুট। ওকে, টাটা।